আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগতম জানাচ্ছি CSA Academy-র ব্যবসায় উদ্যোগের ধারাবাহিক ক্লাসে। তো আমরা গত ক্লাসে নেতৃত্বের প্রকারভেদ যে টপিকটা ছিল আমাদের অধ্যায় 8-এর, সেখান থেকে আমরা দুই ধরনের নেতৃত্ব সম্পর্কে আসলে আলোচনা করছিলাম। একটা ছিল গণতান্ত্রিক নেতৃত্ব, আরেকটা ছিল স্বৈরতান্ত্রিক নেতৃত্ব। এরই ধারাবাহিকতায় আজকে আমি চলে আসলাম মুক্ত নেতৃত্বে। আচ্ছা, মুক্ত নেতৃত্বের ইংরেজি হচ্ছে লেসেস ফেয়ার লিডারশিপ। ইংরেজিটা একটু মনে রাখবেন এমসিকিউ এর জন্য। আচ্ছা, নর্মালি সাধারণত মুক্ত, মুক্ত মানে কি? মুক্ত মানে হচ্ছে যে তুমি একদম স্বাধীন। মুক্ত মানে হচ্ছে কি, তুমি একদম স্বাধীন, তোমার যা মন চাই তুমি তা করতে পারবা, কেউ তোমাকে বাধা দিবে না। তো স্যার মুক্ত নেতৃত্ব হচ্ছে স্বাধীন নেতৃত্ব। মুক্ত নেতৃত্ব বলতে এমন একটা নেতৃত্বকে বোঝায় যে নেতৃত্বে নেতা অর্থাৎ মালিক তার কর্মচারীদেরকে কখনো কোনো নিয়ম নীতিতে বেঁধে রাখে না। কর্মচারীর যখন মন চাই অফিসে আসে, যখন মন চাই অফিস থেকে বের হয়, তারপরে হচ্ছে লাগামহীন অবস্থা, মালিক জানে না মালিকের খবর, কর্মচারী জানে না কর্মচারীর খবর। আসলে এই ধরনের নেতৃত্ব সরকারি যে অফিস আদালতগুলা, এগুলোতে কিন্তু আমরা হর হামেশাই দেখতে পাই। এইটা জিজ্ঞেস করলে বলে ওরে জিজ্ঞেস করেন, ওরে জিজ্ঞেস করলে বলে ভাই ওর কাছে যান, ওর কাছে গেলে সে আবার আরেকজনের কাছে পাঠায়। এই ধরনের মুক্ত নেতৃত্ব আমরা কোথায় দেখতে পাই স্যার? আমাদের সরকারি যে প্রতিষ্ঠানগুলা, অফিস আদালতগুলা, সেসব জায়গায়। তো স্যার খেয়াল করা যাক, মুক্ত নেতৃত্বের সর্বপ্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি, এই যে নেতা, অর্থাৎ যিনি নেতা থাকবেন তিনি তার কর্মচারী বা কর্মীদের উপর সব ধরনের দায়িত্ব ছেড়ে দিয়ে নিজে একদম নাকে তেল দিয়ে কি করেন, ঘুমান, একদম নিশ্চিন্ত, মালিক একদম নিশ্চিন্ত, প্রতিষ্ঠান থাকুক আর না থাকুক। তারপরে স্যার 2 নম্বর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে নিজে নিজে তো ভুলেও কাজ করতে পছন্দ করেন না এবং কোনো কাজের প্রতি আগ্রহ দেখান না। ওই যে মানে পৈতৃক সূত্রে, বাপের দিন সূত্রে যখন আমরা বসে বসে কোন একটা প্রতিষ্ঠানের মালিক হয়ে যাই তখন এই ধরনের নেতৃত্ব আসলে দেখা যায়। তারপরে 3 নম্বর যে মুক্ত নেতৃত্বের বৈশিষ্ট্য সেটা হচ্ছে কর্মীদের উপর সুনির্দিষ্ট কোনো আদেশ দেন না। কেমনে আদেশ দিবেন? উনি তো মুক্ত নেতৃত্বে বিশ্বাসী, উনি বিশ্বাস করেন যে কর্মচারী যা মন চাই তা করুক, মালিক কোন ধরনের কোন নেতৃত্ব দিবেন না। তারপর মুক্ত নেতৃত্বের 4 নম্বর বৈশিষ্ট্য কি?
কর্মীদের কোনো কি নেই, জবাবদিহিতা নাই। কর্মীদের কোনো জবাবদিহিতা মালিক আদায় করেন না। এটার মানে হচ্ছে যে মালিক ওর কর্মচারীদেরকে ডাকে না, ডেকে জিজ্ঞেস করে না যে এই আজকে তুমি কাজ কতটুকু করছো, যে এই আজকে তোমাকে কাজ দেওয়া হয়েছে এটা করছো কিনা, এরকম কোনো জবাবদিহিতা আসলে মুক্ত নেতৃত্বে নাই। তারপরে মুক্ত নেতৃত্বের 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কর্মীরা নিজেদের ইচ্ছা মতো কাজ করে থাকে। অর্থাৎ মনে করেন অফিস শুরু হয় সকাল 9টায়, শেষ হয় বিকাল 5টায়, কিন্তু কর্মী ঢুকে দুপুর 12টায়, বের হয়ে যায় দুপুর 2টায়। এগুলাই আসলে সরকারি অফিসগুলোতে আমরা দেখে থাকি। যেমন আপনি একটা যদি কোনো সরকারি দপ্তরে যান বা সরকারি অফিসে যান, সেখানে কি হবে, সেখানে দেখা যাবে যে আপনাকে বলছে 10টায় আসতে, উনি নিজে আসে 12টায়। এরপর দেখবেন যে উনি হেলা ফেলা হেলা ফেলা। এর ঊর্ধ্বতন যে বস থাকে, বসকে গিয়েও যদি আপনি কোনো অভিযোগ করেন, তিনি কিন্তু আপনার অভিযোগের কোনো পাত্তা আসলে দেন না। তাহলে স্যার আমরা বুঝতে পারতেছি এটা থেকে যে কর্মীরা নিজেদের ইচ্ছা মতো কি করে, কাজ করে। তার পরবর্তীতে মুক্ত নেতৃত্বের 6 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সিদ্ধান্ত গ্রহণে সময় বেশি লাগে। অর্থাৎ কোন একটা সিদ্ধান্ত নিতে মালিক কোনো সিদ্ধান্ত নিতে পারে না। মনে করেন সাপোজ আপনি আপনার বাসায় থাকেনই না, এখন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে আপনার বাসায় কি কোনো ঝামেলা হয়েছে কিনা, আপনি তো আর বলতে পারবেন না। ঠিক একইভাবে মুক্ত নেতৃত্বে যে মালিকটা থাকেন, উনি কিন্তু প্রতিষ্ঠানের সময় দেনই না, উনি প্রতিষ্ঠানে আসেনই না, তো উনি জানবে কিভাবে যে প্রতিষ্ঠানে কি চলতেছে। সেই কারণে যখনই কোনো ইনস্ট্যান্ট দ্রুত তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে হয়, উনি হাবা গোয়ার মতো খালি ডানে বামে তাকায় যে কি হয়েছে, কি করব এখন, কারণ ওনার মধ্যে সিদ্ধান্ত গ্রহণের যে দক্ষতা সেটা নাই, কারণ উনি তো প্রতিষ্ঠানেই থাকেন না, যার কারণে সিদ্ধান্ত গ্রহণের সময় বেশি লাগে। মালিক কর্মচারীকে বললে কর্মচারী বলে যে আমি কি জানি, কর্মচারী মালিককে বললে মালিককে বলে আমি কি জানি, মানে ও যে সরকারি অফিস আদালত গুলোর মতো অবস্থা, কোনো মা বাপ নাই এদের। তারপরে সর্বশেষ যে সিদ্ধান্ত, সর্বশেষ যে মুক্ত নেতৃত্বের বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই ধরনের যে প্রতিষ্ঠানে যে সরকারি যে অফিসগুলা, এগুলোর সাফল্য আসলে নির্ভর করে যদি কোনো কারণে ভুলে চুলে একটা ভালো মানুষ চলে আসে, ভালো একটা যদি কি চলে আসে, আন্তঃব্যক্তিক মানে ভালো মনের একটা মানুষ যদি চলে আসে, এবং ওই ভালো মানুষটা যদি আমাদের মতো গ্রাহকদের সাথে, ক্লায়েন্টদের সাথে যদি ভালো একটা কি রাখেন, সম্পর্ক রাখেন, এবং উনি যদি বাকি মানুষগুলোকেও প্রভাবিত করেন, বুঝান, বুঝায় আবার লাইনে আনতে পারেন, সেক্ষেত্রে দলীয় কাজ বলে এটাকে। উনি যখন বুঝায় বাকিদেরকে লাইনে আনবেন, সেটা হচ্ছে কি দলীয় কাজ। তো এই যে মুক্ত নেতৃত্বে বিশ্বাসী যে প্রতিষ্ঠানগুলো আছে, এগুলোর সাফল্য আসলে নির্ভর করে ভালো একটা মানুষ এবং তিনি বাকিদেরকে কতটুকু লাইনে আনতে পারতেছেন, বাকিদেরকে কতটুকু ভালো করতে পারতেছেন সেই দলটার উপর।
এখন ওই ভালো মানুষটাও যদি খারাপদের চক্করে পড়ে খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু প্রতিষ্ঠানের উন্নতি আসলে সম্ভব না। তো স্যার এই ছিল আমাদের মুক্ত নেতৃত্বের বৈশিষ্ট্যগুলা। এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী যে নেতৃত্ব তার বৈশিষ্ট্যতে। তাহলে এবার আমরা চলে আসলাম আমাদের নেতৃত্বের প্রকারভেদ টপিকের একদম সর্বশেষ যে নেতৃত্ব তথা আমলাতান্ত্রিক যে নেতৃত্ব অর্থাৎ ব্যুরোক্রেটিক যে লিডারশিপ, আমরা কিন্তু এখন সেটাতে চলে আসছি। আচ্ছা স্যার, আমলাতান্ত্রিক নেতৃত্ব মানে আসলে কি? আমলা বলতে আসলে অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তাকে বোঝায়, যিনি সবার বস না হওয়া সত্ত্বেও ম্যানেজারের মতো সবকিছু কি করেন, তদারকি করে থাকেন। আমি আবার বলতেছি, আমলা বলতে তিনি একটা অফিসের ম্যানেজারের মতো, তিনি সবার একদম সর্বোচ্চ লেভেলের মালিক না, কিন্তু তিনিও এক প্রকার বসের মতো আচরণ করেন, অর্থাৎ সবকিছুর দেখাশোনা করেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমলাতান্ত্রিক নেতৃত্বের সর্বপ্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমলাতান্ত্রিক নেতৃত্বে যিনি নেতা থাকেন তিনি কিন্তু কর্মীদেরকে আদেশ দেন যে এই আমাকে কাজটা 3 দিনের মধ্যে করে দিবা। আবার 3 দিন পরে গিয়ে তিনি সেই কাজটা হয়েছে কিনা সেটাও কিন্তু কি করে নেন, আদায় করে নেন। তারপরে স্যার আমলাতান্ত্রিক নেতৃত্বের 2 নম্বর যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে এই ধরনের প্রতিষ্ঠানে যারা কর্মী থাকে, যারা কি থাকে, কর্মী থাকে, তারা নেতার চেয়ে অর্থাৎ মালিককে, সেটা মুখ্য বিষয় না, সেটার চেয়েও তারা কাকে বড় করে দেখে, আদর্শকে বড় করে দেখে। মনে করেন একটা প্রতিষ্ঠানের সর্বপ্রথম এবং সর্বশেষ আদর্শ হচ্ছে সেই প্রতিষ্ঠানের কি করতে হবে, মুনাফা অর্জন করতে হবে। একটা প্রতিষ্ঠান যদি মুনাফাই অর্জন করতে না পারে তাহলে ওই প্রতিষ্ঠানটা কিন্তু আসলে টিকে থাকতে পারবে না। সে কারণে আমরা বলতে পারি একটা প্রতিষ্ঠানের আদর্শ হচ্ছে মুনাফা অর্জন করা। তো আমলাতান্ত্রিক নেতৃত্বের বেলায় যারা কর্মী আছেন, যারা অর্থাৎ এখানে কাজ করেন, তারা নেতাকে বড় করে দেখেন না, নেতা থাকলেও কি না থাকলেও কি, তারা বড় করে দেখেন আদর্শ, মানে মুনাফা অর্জনটাকে তারা বড় করে দেখেন এবং তারা তাদের দায়িত্বটা পালন করতে সর্বদাই কি থাকেন, বাধ্য থাকেন। তারপরে 3 নম্বর যে বৈশিষ্ট্য, সর্বদা নিয়ম মাফিক দায়িত্ব পালন করতে হয়, অর্থাৎ ওনাদের ডিউটির একটা নির্দিষ্ট কি আছে, টাইম আছে, ওই টাইমে ঢুকতে হয়, ওই টাইমে বের হইতে হয়। এর বাইরে সরকারি অফিসারদের মতো খামখেয়ালিপনা ওনারা করতে পারেন না। তারপরে 4 নম্বরটা খেয়াল করেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। 4 নম্বরটা, নেতার চেয়ে নেতার আদেশ, নেতার চেয়ে নেতার আদেশ বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ নেতা যিনি থাকবেন, মালিক যিনি থাকবেন, তার চেয়ে তার আদেশটা বেশি গুরুত্বপূর্ণ। মনে করেন একজন কর্মচারী এবং একজন মালিক একই গাড়িতে করে সফর করতেছে। এখন গাড়িটা অ্যাক্সিডেন্টের মুখে পড়ছে, সে সময় মালিক কর্মচারীকে বলতেছে যে তুমি বের হয়ে যাও। কে বলতেছে? মালিক কর্মচারীকে বলতেছে যে তুমি বের হয়ে যাও। তখন কিন্তু কর্মচারী মালিককে বাঁচানোর চেষ্টা করবে না, কারণ এই ধরনের নেতৃত্বে নেতা কখনো কি হয় না, মুখ্য হয় না। নেতা যে একটা আদেশ দিছে যে তুমি গাড়ি থেকে বের হয়ে যাও, সে আদেশটাই হচ্ছে এখানে মুখ্য। প্রয়োজনে নেতা মরে যাবে, তাও তার আদেশটা পালন করাই হচ্ছে এই ধরনের নেতৃত্বে কর্মীর দায়িত্ব। তারপরে ব্যক্তিগত যেমনই সম্পর্ক থাকুক না কেন, তার চেয়ে বেশি কি শৃঙ্খলা বেশি গুরুত্বপূর্ণ। এমন হইতে পারে যে এই ধরনের প্রতিষ্ঠানে মালিক আপনার বাবা লাগে, কিন্তু তারপরেও আপনাকে প্রতিষ্ঠানে গেলে কি মেনটেন করতে হবে? শৃঙ্খলা মেনটেন করতে হবে। এখন স্যার আমরা তো নেতৃত্ব নিয়ে জানতেছি, নেতা নিয়ে জানতেছি, তাহলে স্যার একজন আদর্শ নেতাকে, এটা একটা প্রশ্ন অনেক বড়। তাহলে স্যার এবার আমাদের পরবর্তী যে টপিক সেটা হচ্ছে আদর্শ নেতার গুণাবলী। আমরা কিন্তু এখন সেটাতে চলে যাচ্ছি। তাহলে এবার আমরা চলে আসলাম আমাদের যে পরবর্তী টপিকটা, অর্থাৎ আদর্শ নেতা কেমন হতে হবে কিংবা আদর্শ নেতার মধ্যে কোন কোন গুণাবলীগুলো আসলে বিদ্যমান থাকতে হবে, এই টপিকটাতে আমরা চলে আসলাম। তো স্যার একটু খেয়াল করবেন, যিনি নেতা হবেন ওনার উপর দিয়ে কিন্তু অনেক চাপ যাবে। যেখানে নর্মাল কর্মচারী কাজ করবে 8 ঘন্টা, ওই জায়গায় মালিকের কাজ করতে হয় 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা পর্যন্ত। বাসায় এসে পর্যন্ত মালিকের শান্তি নাই। তো ব্যাপারটা হচ্ছে যিনি নেতা হবেন বা যিনি মালিক হবেন ওনার উপর দিয়ে কিন্তু প্রচন্ড পরিমাণে ঝড়ঝাপটা যাবে, যার কারণে দৈহিক ভাবে মানে শারীরিক ভাবে ওনার কিন্তু অতটুকু লোড নেওয়ার মতো কি থাকতে হবে, সামর্থ্য থাকতে হবে এবং সুস্বাস্থ্যতা, ওনাকে কিন্তু সবসময় কি থাকতে হবে, সুস্থ থাকতে হবে। উনি যদি দুর্বল হয়ে যায়, উনি যদি অসুস্থ হয়ে যায়, তাহলে কিন্তু প্রতিষ্ঠানটা চলবে না। তারপরে স্যার খেয়াল করবেন, 2 নাম্বার আদর্শ নেতার যে গুণাবলী সেটা হচ্ছে ওনার যে ব্যক্তিত্ব, ব্যক্তিত্ব বলতে আসলে আমরা কি বুঝি? একটা মানুষের হাঁটা চলা, কথা বলার স্টাইল, একটা মানুষের তাকানোর স্টাইল, একটা মানুষের চুল আঁচড়ানোর স্টাইল, অর্থাৎ একটা মানুষের যাবতীয় উপাদান নিয়েই হচ্ছে ওই মানুষটার ব্যক্তিত্ব। তো আদর্শ নেতা বা একজন আদর্শ মালিকের ব্যক্তিত্ব সবসময় কিরকম হতে হবে? প্রখর, মানে অসাধারণ হতে হবে। তো মনে রাখবেন, একজন মালিকের মধ্যে দুইটা জিনিস অবশ্যই দরকার। একটা হচ্ছে মার্জিত ব্যবহার, মানে ওই নেতার নিচে, মালিকের নিচে যারা কাজ করবেন ওনাদের সাথে কিন্তু মালিকের একটা কি করতে হবে, ভালো আচরণ করতে হবে। মালিক যদি তার নিচের কর্মচারীদের সাথে যদি খারাপ আচরণ করে তাহলে কিন্তু স্যার প্রতিষ্ঠান দাঁড়াবে না। তারপরে 2 নাম্বার হচ্ছে সম্মোহনী ক্ষমতা। সম্মোহনী মানে হচ্ছে মোটিভেট করার যে ক্ষমতা, অর্থাৎ মোটিভেট করে ফেলা, আরেকজনকে আকর্ষণ করা, আরেকজনকে কথার মাধ্যমে বুঝিয়ে দেওয়া, কথার মধ্যে ডুবাই নেওয়া, এই জিনিসটাকেই বলা হয় সম্মোহনী ক্ষমতা, অর্থাৎ মোটিভেশনাল পাওয়ার বা মোটিভেটিং পাওয়ার। এটা কিন্তু একজন আদর্শ নেতা বা মালিকের মধ্যে থাকতে হবে। তারপরে অবশ্যই অবশ্যই মালিকের কিন্তু উনি যেহেতু ব্যবসায়িক লাইনে আসবেন, ওনার কিন্তু এটা সম্পর্কে কি থাকতে হবে, শিক্ষা থাকতে হবে, অর্থাৎ পড়াশোনা থাকতে হবে। এবং পূর্বে যদি উনি কাজ করার অভিজ্ঞতা না থাকে উনি কিন্তু নেতা কিংবা মালিক হতে পারবেন না। তারপরে মালিককে কিন্তু অনেক ধরনের ঝুঁকি নিতে হয়, সেই ঝুঁকিগুলো নেওয়ার জন্য প্রয়োজন হচ্ছে সাহস, এবং সাহসের সাথে যদি তিনি সততাকেও অ্যাড করেন, তিনি যদি সৎ থাকেন, তিনি যদি কর্মচারীদের প্রতি সৎ থাকেন, কর্মচারীদেরকে যদি সময়ের বেতন সময়ে দেন, তাহলে কিন্তু তার প্রতিষ্ঠান দিনকে দিন উন্নতির চরম শিখরে পৌঁছাই যাবে। তারপরে 5 নম্বর হচ্ছে যে গুণাবলী, সেটা হচ্ছে একজন আদর্শ নেতা বা মালিককে কিন্তু প্রচন্ড পরিমাণে পরিশ্রম করতে হয়। একজন আদর্শ নেতাকে কিন্তু প্রচন্ড পরিমাণ পরিশ্রম করতে হয় এবং সহনশীলতা দেখাইতে হয়। সহনশীলতা মানে কি? সহনশীলতা বলতে আসলে বোঝানো হয় যে কোনো কিছু সহ্য করার ক্ষমতা, কোনো কিছু কি করার ক্ষমতা স্যার? সহ্য করার ক্ষমতা। অর্থাৎ কর্মচারীরা অনেক ধরনের প্যারা দিবে মালিককে, বা কর্মচারীরা বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ করবে, সবকিছু কিন্তু ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে, ঠান্ডা মাথায় শুনতে হবে, তাদেরকে ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। এই সহনশীলতার গুণটা কিন্তু আদর্শ নেতার মধ্যে থাকতে হবে। তারপর 6 নাম্বার, প্রতিষ্ঠানের যে কোনো কিছুর জন্য মালিককে দিন শেষে কি করতে হয়? দায়িত্ব নিতে হয়। সে কারণে দায়িত্বশীলতা একজন আদর্শ নেতার অন্যতম মহৎ গুণ। তারপর হচ্ছে তার অধীনস্থ যে কর্মচারী, তাদেরকে কিন্তু প্রতিনিয়ত কি করতে হবে স্যার? সহযোগিতা করে যাইতে হবে। সহযোগিতার কোনো কি নাই, বিকল্প নাই। তারপর 7 নম্বর যে গুণাবলী, সেটা হচ্ছে সাংগঠনিক দক্ষতা। সাংগঠনিক দক্ষতা মানে হচ্ছে সবাইকে একত্রিত রাখার যে দক্ষতা, অর্থাৎ মালিক হতে হবে বা আদর্শ নেতা হতে হবে সেই মানুষকে যিনি সবাইকে একটা পরিবারের মতো একত্রিত রাখতে পারবেন। তারপরে 8 নাম্বার, মানবিক সম্পর্ক অনুধাবন। একজন আদর্শ নেতা বা আদর্শ মালিকের মনে রাখতে হবে যে কর্মচারীদের সাথে তার শুধুমাত্র কাজের সম্পর্ক নয়, কাজের বাইরেও কর্মচারীদের ব্যক্তিগত জীবনে অনেক সমস্যা হয়ে থাকে, তারা বিপদে পড়ে। সেই বিপদে আপদে কিন্তু একজন আদর্শ নেতা কিংবা মালিকের ওই কর্মচারীর পাশে দাঁড়াইতে হবে। এটাই হচ্ছে মানবিক সম্পর্ক অনুধাবন। এর পরবর্তীতে দেখা যাচ্ছে 9 নম্বর যে গুণাবলীটা মালিকের থাকতে হবে সেটা হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। অর্থাৎ হুটহাট কিন্তু খুব অল্প সময়ের মধ্যে অনেক ধরনের সিদ্ধান্ত কিন্তু একজন আদর্শ নেতা বা মালিককে নিতে হয়। সেক্ষেত্রে মনে রাখবেন, সিদ্ধান্ত গ্রহণের জন্য একজন আদর্শ নেতার দুইটা গুণাবলী সবচেয়ে বেশি প্রয়োজন। একটা হচ্ছে কি প্রজ্ঞা, আরেকটা হচ্ছে দূরদর্শিতা। প্রজ্ঞা বলতে আসলে আমরা বুঝি হচ্ছে সাধারণত অর্থাৎ ভবিষ্যতের কোনো কিছু আজ করতে পারাকেই হচ্ছে কি বলে, প্রজ্ঞা বলে। এবং দূরদর্শিতা বলে যে মানে ভবিষ্যতের কথা মাথায় রেখে বর্তমানে একটা সিদ্ধান্ত নেওয়া। তো স্যার মনে রাখতে হবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাটা থাকতে হবে একজন আদর্শ নেতার। আর সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার জন্য কয়টা জিনিস প্রয়োজন? দুইটা, একটা হচ্ছে প্রজ্ঞা আর একটা হচ্ছে দূরদর্শিতা। এবং 10 নাম্বার জেন্ডার সচেতনতা। এটার মানে হচ্ছে একটা প্রতিষ্ঠানে কিন্তু স্যার পুরুষ মানুষ যেমন চাকরি করে তেমনই কিন্তু মহিলা মানুষও চাকরি করতে পারে। সেক্ষেত্রে মালিকের মনে রাখতে হবে যে তিনি পুরুষের সাথে যেভাবে আচরণ করতেছেন ঠিক একই আচরণ কিন্তু মহিলার প্রতিও করতে হবে, দুইজনকে কিন্তু সমান চোখে দেখতে হবে স্যার। এই জিনিসটাই হচ্ছে জেন্ডার সচেতনতা, অর্থাৎ নারী পুরুষকে সমানভাবে দেখে কোনো বৈষম্য না করা। তো এটা ছিল 10 নাম্বার গুণাবলী। তো এই 10টাই হচ্ছে আসলে আপনাদের বই অনুযায়ী একজন আদর্শ নেতার গুণাবলী। তাহলে স্যার এরই মধ্য দিয়ে আজকে আমাদের ক্লাসটাকে সমাপ্ত করা হচ্ছে। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ধারাবাহিক ক্লাসগুলোতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।